আর হাটের থেকে আজকে সারা দিন প্রথমে গ্রাম ঘুরছে, তারপরে হচ্ছে হাট ঘুরছে, তারপরে এখন গরু না পেয়ে ব্যাক চলে আসছে, ঠিক আছে। মানে আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? তো আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আর এই দেখেন সকালবেলা হচ্ছে গরু কাটি নাই, দেখেন গরু কাটি নাই, তারপরেও গোশ হচ্ছে জয়নগরের থেকে আনছিলাম, 2 মণ গোশ আনছি। আর 60 কেজি 65 কেজি হচ্ছে, মানে 65 কেজি হচ্ছে এখানে অর্ডার ছিল, ঠিক আছে। মানে একজন মুসলমানের জন্য নিচ্ছিল। তো বাদ বাকি যেটুকু আছে 2.5 কেজি হচ্ছে মানে বিক্রি করছি, আর এইটুকু আছে। সকালবেলা প্রায় আজানের আগে বের হয়ে গেছি। আর এই হচ্ছে মানে ভিডিও করতেছি, তো বুঝতে পারতেছেন রাত্রেবেলা ঘুম হয়েছে ভালো, কিন্তু কাহিনী হচ্ছে যে ভাই অনেক রাত্রে বের হয়ে যাওয়া লাগছে হোন্ডা নিয়ে, ওই যে বাইক নিয়ে ঘুরে বেড়াইছি খালি। তো যাই হোক, বেচা কেনা শেষ করি, তারপরে আমরা বাসায় যাবো। বাসায় আজকে প্রচুর কাজ আছে। অলরেডি কিন্তু আমরা বাসায় চলে আসছি। আর এখন মানে 1 কেজি 300 গ্রাম মাংস ছিল পরে, তারপরে চলে আসছি আমরা, কেননা ভাই যাবে হাটে, মোটরসাইকেল নিয়ে তাড়াতাড়ি চলে আসতে বললো, এই কারণে চলে আসছিলাম। কেননা বাসায় গরু আছে এই দুইটা, ঠিক আছে, আর দুইটাই হচ্ছে জোড়া গরু, মানে তিনটা গরু মোট, এটা হচ্ছে বাছুর, সবগুলাই জোরে গেছে। এই কারণে হচ্ছে মানে গরুগুলার একটু যত্ন নিতে হবে। এখন হচ্ছে আরে ভুলে গেছে একটা জিনিস, দূর গোড়া কেমন লাগে বলেন। দুইটা জিনিস আনতে হবে বাজার থেকে, সেটা মনে নাই। এক হচ্ছে ওই যে সকেট আছে, সকেটের হচ্ছে আপনার পিন, দ্বিতীয় হচ্ছে আপনার পায়ে দেওয়ার জন্য ওই যে নীলের মতো একটা ইয়ে আছে না, ওষুধ আছে না, পায়ে ইসে গলা দিতে হয়, দেখছেন এই যে পা চাটে কেমনে না না হয়ে যায়, ভয় আছি। যাই হোক, এই একটা কারণ। আর হচ্ছে মানে ওই জিনিসটার নাম হচ্ছে কি জানো, পটাশ না কি জানো বলে, ভুলে গেছি নামটা। তো যাই হোক, তার আর হচ্ছে আপনার ওই ইসের ওই কি যেন বলে আমাদের যে মেশিন আছে, মানে ঘাস বা খড় কাটা মেশিন, তো সেই মেশিনের হচ্ছে আপনার এই যে সুইচ নষ্ট হয়ে গেছিলো, আগের দিন আমি ডাইরেক্ট করে দিছি। আর হচ্ছে এখন মানে টু পিন দিয়ে ঢুকাইয়ে পরে চালাই, ঠিক আছে। এই হচ্ছে মানে এই তিনটা জিনিস হচ্ছে বাজার থেকে আনার দরকার ছিল, তা মনে নাই। যাই হোক, যা হবার হয়ে গেছে, ইনশাল্লাহ বিকালবেলা বা কালকে তো হাটের দিন, পরের দিন নিয়ে আসা যাবে। যাই হোক, এখন হচ্ছে এই গরুগুলাকে খাওয়াইতে হবে, গরুগুলাকে একটু ভালোভাবে যত্নে সহকারে খাওয়াইতে হবে। দেখি ভিতরে কি দিছে, মনে হয় সম্ভবত খড় দিছে, শেষ। তো এখন এর ভিতরে খড় দিব, এটার ভিতরেও খড় দিব, খড় দিয়ে জাপ বানাইয়ে দিয়ে একটু কড়া কড়া জাপ বানাই দিব, যাতে করে সবগুলা খায় ফেলে। আর আমার গেঞ্জি কালকে আমি এই জায়গায় ফেলাই গেছিলাম, আমি জানি কি অবস্থা করছে, ওই রে কপাল, কি এই অবস্থাকে।
গরু মনে হয় পাড়তলে দিছিল আমার মনে হয়, আরে আমার সাদের গেঞ্জি। যাই হোক, তো এখন এই জায়গায় এই কাজটা করতে হবে, ঠিক আছে? তো এই কাজ শেষে তখন আমরা ফ্রি হব। আর আজকে সেরকম কোনো কাজ নাই। এখন থেকে ইনশাল্লাহ মনে হয় মানে আপনার প্রায় 15 রোজা পর্যন্ত একেবারে রিল্যাক্স, ঠিক আছে? কোনো কাজ বাজ সেরকম হবে না, মানে হবে বাট কম, ঠিক আছে? একটু চাপ কম থাকবে, মানে একটু রিল্যাক্সে থাকতে পারবো। যাই হোক, গরুরও কিন্তু অলরেডি খাওয়ানো শেষ, মানে খাবার দেওয়া শেষ, ওর খাওয়া শেষ না। তো একটা কাজ করি, ওরা খাক, ঠিক আছে? এখন আমি ফ্রি। আর এই দেখেন চুল বড় হয়ে গেছে, তো চিন্তা করলাম ভাই পরে সুযোগ পাইতে, মানে পাইতেও পারি নাও পাইতে পারি। তো আজকে যেহেতু ফ্রি আছি, যাই আগে চুলটা কাটাই আসি। ঈদের সময় পারি না আমরা, ঈদের পরে কাটতে হয় আমাদের চুল, বোঝারই তো ঈদের সময় চাপ থাকে বেশি। তো চলেন এখন যে বাজারে যে চুলটা কাটাই আসি। আর হচ্ছে কিছু কাপড় চোপড় ধোয়া বাকি ছিল, ওইগুলা এখন ধোবো না, তো ওইগুলা পরে সুযোগ পেলে এক সময় ধুয়ে নিব। তো চলেন আগে বাজারে যাই চুল কাটাইতে। চুল কাটায় আসছিলাম, এই দেখেন এই যে চুল কাটানোর অবস্থা। তো চুল কাটা আসার পরে গোসল করছি, খাওয়া দাওয়া করছি। এখন আবার ভাই ফোন দিছে, গাড়ি নিয়ে কালীনগর যাইতে হবে, মানে তার মানে আর আসা হবে না, বোঝা হয়ে গেছে আজকে আর আসা হবে না। তো চলেন কালীনগর চলে যাই আমরা। অবশেষে গাড়ি দিয়ে পরে আবার চলে আসছি, মানে ওই কালীনগর থেকে আবার চলে আসছি। মেবি আজকে যাওয়া লাগবে না, কেননা বাসায় যে গরু আছে কাটার মতো কোনো গরু নাই। আর হাটের থেকে আজকে সারাদিন প্রথমে গ্রাম ঘুরছে, তারপরে হচ্ছে হাট ঘুরছে, তারপরে এখন গরু না পেয়ে ব্যাক চলে আসছে, ঠিক আছে? মানে ব্যাক চলে আসছে বাসায়, বাসায় বলতে দোকানে আসছে। আজকে সম্ভবত আসতে আসতে তার রাত হয়ে যাবে, মানে ভাইয়ের রাত হয়ে যাবে। আর সারাদিন এইভাবে খালি ঘুরলাম আর ঘুরলাম। তো যাই হোক, এই হচ্ছে কিছু কাহিনী। আজকে আর ঘুম হয় নাই, মনে করছিলাম বিকালবেলা আজকে একটু ঘুমাবো, ঘুমাইতে গিয়েছিলাম, সেই সময় ভাই কল দিছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। তো দেখতে পারলেন সারাদিন কি করলাম আজকে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে। তো তখন সবাই ভালো থাকবেন।